নমস্কার, কেমন আছেন সবাই? Tanusree ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে সারাদিনের ব্লগটা কেমন লাগলো না লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন, আর আপনাদের বাড়ির ঠিকানাটি দিয়ে যাবেন, কারণ আপনাদের বাড়ির ঠিকানা না দিয়ে গেলে আমি আপনাদের বাড়ি কী করে পৌঁছাবো, তাই না? তো চলুন আজকে সারাদিন কি কি করি না করি দেখতেই পাচ্ছেন। আমার মা রান্না করেছে এটা এঁচোড়ের তরকারি, কালারটা তো খুবই সুন্দর এসেছে। এটা মাংস সেদ্ধ করে রেখেছে, এখন মা তেল ঢালছে, আর আমার ডগি আমার সাথে বদমাইশি করছে।
এই দেখো বন্ধুরা, আজকে একটু শাড়ি পরতে ইচ্ছা হলো, তাই শাড়িটা পরলাম। শাড়ি পরে কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা অবশ্যই জানতে পারবে, ঠিক আছে? আর দেখো একটু ঘুরে দেখিয়ে দিই শাড়ি পরে আমাকে কেমন লাগছে, অবশ্যই জানিও কিন্তু, ঠিক আছে? কারণ তোমাদের সামনে বেশিরভাগ টাইমটাই, বেশিরভাগ মানে পুরো টাইমটাই আমি নাইটি পরে ভিডিও করি। কারণ দেখো সবসময় আমি বাড়িতেই থাকি, বেশিরভাগটাই বাড়ির সাথে থাকা হয়, খুব কম দিন আমি রাস্তায় বেরোই। তো বাড়িতে থেকে শাড়ি পরে ভিডিও করা আর ব্লগিং করা সম্ভব নয় সবসময়। তো সেই কারণে আজকে শাড়িটা পরেছি। কোথায় যাই না যাই, কেন শাড়িটা পরেছি জানতে হলে শেষ পর্যন্ত অপেক্ষা করতে হবে, ঠিক আছে? আর কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। এই যে গহনাগুলোও পরেছি, দেখো গহনাগুলোও পরেছি, কানের দুলটা পরেছি, চিকটা পরেছি, কেমন লাগছে পুরোটা জানিও, ঠিক আছে? তো চলো পরে আসি।
শাড়িটা পরে আমি কোথাওই যাব না, বাড়িতেই থাকবো। তা একটু শাড়ি পরে আজকে রিলস বানাতে ইচ্ছা করলো, কারণ প্রতিদিনই আমাকে তোমরা নাইটি পরে দেখো, তো সেই কারণে আমি একটু আজকে মনে হলো শাড়িটা পরে একটু কটা রিলস বানাবো, ভিডিও করব, তোমাদেরকে সাথে একটু শেয়ার করব। তো আমার কি আর শান্তি আছে বলো শাড়ি পরে আমার ভিডিও করা? আমার এখন এ দেখো স্বামী এখন ভিডিওটা করতে এসেছে, কিন্তু তার আগে আমার যেগুলো কাজ সেই কাজগুলো আমাকে করে নিয়ে তারপর আমাকে রিলস বা ভিডিও করতে হবে। এই যে ওদেরকে খেতে দিয়েছি, আর আমার ঘরে যত মানে কম্বল টম্বল ছিল সবই এখন আমি রোদে দেব। সবকটা কাজ করে নিয়ে এই যে দেখছো এগুলো সব কিন্তু আগে আমি করে নিয়েছি, করে নিয়ে তারপর আমি তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। কারণ আমি যদি এখন রিলস করতে শুরু করে দিই তাহলে তো রোদটা চলে যাবে, সূর্য দেবতা তো আর আমার কথা মতো ডুববেও না উঠবেও না। তো সেই জন্য আগে আমার এই কাজগুলো করে নেওয়াটাই ভালো, তাহলে শান্তি করে আমি আমার কাজটা করতে পারবো, পিছু টানটা হবে না।
তো সেই কারণে আমি এই কাজগুলো করে নিচ্ছি। আর একটা কথা, আমি শাড়ি পরি না কেন জানো? শাড়ি পরি না তার কারণ হচ্ছে শাড়ি পরে আমাকে না বিচ্ছিরি লাগে, মোটা মোটা লাগে, মানে যা মোটা তার থেকে ডবল মোটা লাগে। দেখবে চুড়িদার পরে কিন্তু অতটা আমাকে মোটা লাগে না, যা শাড়ি পরে আমাকে মোটা লাগে। আর এনির যে কী শীত লেগেছে, উনি এখন রোদ্রে শুয়ে আছে। আর এনাকে খেতে দিয়েছে, উনি খুব বেছে বেছে মাংসগুলো খেয়ে নিচ্ছে। আর ওনার এখন ওই মানে শোয়ার জায়গাটা আমি এখন মেলবো, ওইটাই ভুলে গেছি মেলতে, তো ওটা এখন ঝেড়ে ঝুড়ে মেলবো। না মেললে না বিচ্ছিরি গ্যাস বেরোয় তো, তো রোদে দিলে একটুখানি ভালো হয়। আর কম্বলগুলো দেখতেই পাচ্ছ সব রোদে দিয়ে দিয়েছি, কারণ রোদ্দুরটা চলে গেলে আর রোদ্দুরটা পাওয়া যাবে না। তো যাই হোক, তোমাদেরকে আমি ঘুরে ফিরে দেখাবো। দেখো আমার শাড়ি কেন আমি শাড়ি পরতে চাই না, শাড়ি পরে তো সামলাতেই পারি না, দেহ সামলাবো না শাড়ি সামলাবো। আমার নিজের বডি সামলাতে গিয়ে আমি মানে মুশকিলে পড়ি, আর শাড়ি পরে তো বডি সামলানোই যাবে না, কারণ এই যা বডি, এই যা দেহ, এ দেহতে শাড়ি পরে সামলানো চারটিখানি ব্যাপার না। কবার যে হোঁচট খেয়ে পড়ে যাবো তার কোনো হিসাব নেই। লম্বা চওড়া শাড়ি লম্বা চওড়া মানুষদের পরলে তবেই গা ভালো লাগে, না হলে আমাদের মতন সাইজের মানে মানুষদের শাড়ি পরলে খুবই মানে গোল গোল লাগে, ব্যারেল ব্যারেল লাগে, ভালো লাগে না। তো সেই জন্য আমি চুড়িদারটা পরি। আর কি বলবো, দেখো এই যে গহনাগুলো টিনার কাছ থেকে কিনেছিলাম তাই একটু দেখাচ্ছি, এগুলো পরছি। তো আমি এগুলো মানে পরে পরে ভিডিও করছি, আমার বেশ ভালোই লাগছে ওর গহনাগুলো পরে ভিডিও করতে। আরও রিলস করবো বলেই এগুলো কিনলাম। আমার অনেক কানের দুল ছিল, কিন্তু মেয়ের উৎপাতে না সব মেয়ে নষ্ট করে দিয়েছে। মেয়ে নেয় জিনিসগুলো নিয়ে আবার জায়গা মতো রাখে না, বুঝেছো? এটাই হচ্ছে মুশকিল। আর কতই বা বলা যায় বলো অত বড় মেয়েকে। তো একটা বাইরে তোমাদের একটা জিনিস দেখায়, আমার রিলস টিলস সব করা হয়ে গেছে, এখন তোমাদের একটা দারুণ জিনিস দেখাচ্ছে। দূর থেকে দেখো ছাদে একটা ওদের বাড়ির ছেলেটা মদ খেয়েছে, বুঝেছো তো? তো মদ খেয়ে এখন ও ছাদ থেকে নিচে নামতে চাইছে না। আর ওর বউ অনেকক্ষণ ধরে বলছে নিচে না, নিচে চলো, নিচে চলো। তো বউ না পেরে ওর মেয়েকে ডেকে নিয়ে আসলো। তো মেয়ে ধাবড়ে ধুবড়ে দিয়ে দেখো নিচে নামানোর চেষ্টা করছে। দেখো ঠিকই তো করছে, যদি মদ খেয়ে যদি ওই ধার থেকে যে উল্টে পড়ে যায় তাহলে তো ও আর বাঁচবে বলো, ওই তিনতলা ছাদ থেকে পড়লে? তো সেটাই আমি ওখান থেকে একটু ভিডিও করে তোমাদের দেখাচ্ছি যে মানুষ নিজে হাতে করে নিজের জীবনটা দেয়, আর কেনই বা এই কাজগুলো করব যে আমি আমার বাড়ির লোক এরকম উদ্ব্যস্ত হবে, তাই না? তো বউটা মারধর দিয়ে, মেয়ে আর বউ মারধর দিয়ে ওকে নামালো, না নামালে কিন্তু আজকে উল্টে পড়েই যেত। তো তারপরে আমি ফ্রেশ ট্রেশ হয়ে দেখো, মানে ফ্রেশ বলতে কি এখন আমি স্নান করিনি, শুধু শাড়ি টাড়িগুলো ছেড়েছি। খুব খিদে পেয়ে গেছিলো, বেলা প্রায় 2:45 বাজে। তো আমি এখন খেতে চলে এসেছি। এই যে এঁচোড়ের তরকারি, মাছ ঝাল দিয়া, দিয়ে এখন খেয়ে নেব। তো তারপর খাওয়া দাওয়া সেরে এই যে আসলাম, এই এখন বাইরে সব মানে কাচাকুচি করলাম। তিনটে নাইটি ছিল, নাইটিগুলো কেচে মেলে দিয়েছি। তো এই দেখো আমার এখন স্নান করে নাইটি চেঞ্জ করে ওপরে চলে আসলাম। আর আমার ছেলেটা দেখো ব্যালকনিতে বসে আছে। আর বিছনাটাও ঝেড়ে নিয়েছি, কারণ ঘরটাও ঝাড় দিয়ে নিলাম। এইগুলো না করলে এই তো হবে না বলো, এগুলো না করে শোয়া যাবে না। তো সেই কারণে এগুলো করে নিয়েছি। চলো আবার আমি সন্ধ্যাবেলায় তোমাদের সাথে দেখা করছি। তো এখন সন্ধেবেলা দেখো বাবু ঘুম থেকে উঠলেন, আমি বলছি চ নিচে যা, নিচে যাচ্ছে না। হ্যাঁ, তো ওইভাবে ঘেরাটে বসে আছে। আর এইদিকে দেখো আমার সুজিটা, আর এই যে দেখো সন্ধে লেগে গেছে। আমি বলছি চ, কিছুতেই যাচ্ছে না, কথাই শুনছে না। ও ভাবছে আমি ওপরে থাকবো, ওকে পাঠিয়ে দেবো নিচে। আর এই দেখো আমার চোখ মুখ ফুলে একেবারে ঢোল হয়ে গেছে। আর এই যে এখন আমি সুজির গেটটা খুলছি, দেখো সুজি দাঁড়িয়ে আছে। এই যে সন্ধে লেগে গেছে, আসলে অনেক বেলায় শুয়েছি, 5টার পর 5:30টার দিকে শুয়েছি। কাস্টমারও ফোন করেছিল, কিন্তু আমি মানে লেটে টাইম দিয়েছি আসতে 7টার দিকে। এই যে লাইটটা জ্বেলে দিলাম, ও এখন এখানেই থাকবে। আর আজকে ওদের ইঞ্জেকশান দিতে আসার কথা, তো ইঞ্জেকশান দিতে আসার কথা বলতে কিন্তু বলেছিল রাত্রিবেলায় আসবে, কিন্তু পরে আবার ফোন করে বলল যে রাতের বেলা যেতে পারছি না, আগামীকাল যাব। সেই জন্য আমি ওকে গেটের বাইরে করিনি, গেটের বাইরে করলে ওকে ধরা মুশকিল, সেজন্য ঘরের ভেতরেই রেখেছি। আর এ দেখো মুখটা কেমন ভোমবোলার মতন তাকাচ্ছে, খুব সবসময় আমার পিছনে, আমি যাব তারপর গা নামবে, এতটা চালাক ও। তো চলো এখন নিচে যাব। আর নিচে গিয়ে একটু বসে বসে চা খাচ্ছিলাম, আর মেয়ে আসলো, মেয়ে গেছিলো পড়তে, তো পড়া টড়া ইংলিশ পড়তে গেছিলো, পড়ে টড়ে বাড়ি এসেছে। আর চুলটা দেখো, বলছে আমি শ্যাম্পু করেছি, দেখো মা কেমন লাগছে, ভালো লাগছে কিনা, এইসব ওর সবসময় সাজের গল্প, ঠিক আছে। তো যাই হোক, ও সাথে খাবার নিয়ে এসেছে দেখো। এখন নিজের হাতে টাকা আছে না, এখন খুব মেজাজ তার, রোজ রোজ টিফিন মানে সন্ধেবেলায় মা এটা খাবা, মা ওটা খাবা করে করে খুব খাবার দাবার নিয়ে আসছে। আর অনেক ওই যে শ্যাম্পু করেছি, আমার একটা ওখান থেকে মানে প্রোডাক্ট আছে সেইটা শেষ করেছে, সেটাই ও বলতে চাইছে। তো এইগুলো নিয়ে এসেছে। এর মধ্যে আছে দুটো ভেজিটেবিল এক চপ আর একটা হচ্ছে ফিশ ফ্রাই, আর হচ্ছে ফুটিগুলো নিয়ে এসেছে। তো আমি বললাম এতগুলো পয়সাগুলো নষ্ট করছিস কেন এইভাবে এনে? হ্যাঁ, আমাকে ফোন করেছিল যে মা ও আর এই যে চুল বাঁধা গার্ডার এনেছে, আমাকে ফোন করেছিল যে মা তোমার জন্য কিছু নিয়ে যাবো? আমি বললাম কিচ্ছু আনতে হবে না, বাড়ি চলে আয়, যদি পারিস তো দুটো চপ নিয়ে আসিস। উনি আবার দেখো কায়দা করে কত কী নিয়ে এসেছে। হ্যাঁ, নিজের পয়সা আছে না হাতে, এখন কি করবে ভেবে পাচ্ছে না, বুঝতে পেরেছ? তো যাই হোক, আর কিছু কি বলবো, এখন নিয়ে এসেছে, খেতেই হবে, না খেলে তো আবার রাগ করবে। তো শুকনো মুড়ি দিয়ে আর এই যে চপ দিয়ে খাবো এখন। আর ফিশ ফ্রাইটা তো ও বলছে ভালো করে দেখাও, ভালো করে দেখাও, তো আমি ও আবার একটু ভালো করে দেখাচ্ছে দেখো।
ভালো করে দেখিয়ে দিচ্ছে। দুটো, একটা দিদার ভেজিটেবিল, একটা আমার, আর ফিশ ফ্রাইটা দিদাকে দেবে না, বললো একটু একটু করে ভেঙে সবাই মিলে খাবো। ও এমনি ভাগ করে খেতেই পছন্দ করে। তো যাই হোক, এই যে রাতের খাবার দেখতেই পাচ্ছ। আজকে এঁচোড়ের তরকারিটা নিয়ে নিই, ভাত আর মাছ ঝাল দিয়ে খেয়ে নিচ্ছি, টিভি দেখছি আর খাচ্ছি। আর এই যে আলু চুরি করছে দেখো, আলু চোর আলু চুরি করছে। আর এই যে আমার এই লুচিটা দেখো, এখানে টুকি মারছে, ও আসার চেষ্টা করছে কিন্তু ওকে আসতে দেবো না। তো যাই হোক, খাওয়া দাওয়া করে ওপরে চলে আসলাম ওষুধপালা খেয়ে, আর ভুলু জল খাচ্ছে। আর আমার বিছানাটা একবার ভালো করে ঝেড়ে নিয়েছি। আর এই যে লুচির ধুনো ধরিয়ে দিয়েছি, এই সুজির ধুনো ধরিয়ে দিয়েছি যাতে ওর মশাটা না লাগে, ধোঁয়াটা হয়ে যাবে। তো চলো আজ এইটুকুই তাহলে রাখি।
ব্লগটা তাহলে এখানেই শেষ করি, দেখা হচ্ছে একটা পরের ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভালো যদি লাগে লাইক, কমেন্ট, শেয়ার, নতুন যারা সাবস্ক্রাইব করে যেও, কমেন্ট করে তোমাদের বাড়ির ঠিকানাটা দিয়ে যেও, অবশ্যই আমি যাব তোমাদের বাড়ি, তোমাদের পরিবারে, ঠিক আছে? তো চলো আজ এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই, গুড নাইট।